আসসালামু আলাইকুম। তুমি যদি একজন স্টুডেন্ট হও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য গেম চেঞ্জার হতে পারে। কারণ আজ আমরা কথা বলবো একজন স্টুডেন্ট তার সময়, টাকা আর সুযোগ কিভাবে কাজে লাগাবে, যাতে পঁচিশ বছর বয়সের আগে সে অন্য সবার থেকে পাঁচ ধাপ এগিয়ে থাকে। বন্ধুরা, সময় খুব কম আর দুনিয়া কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে শুরু করি। প্রতিটা ছাত্রের জীবন চব্বিশ ঘন্টায়, কিন্তু কেউ এই সময়টাতে নিজের ভবিষ্যৎ গড়ে তোলে, আবার কেউ এই সময়টা নষ্ট করে মোবাইলের স্ক্রলে বা বন্ধুদের আড্ডায়। প্রশ্ন করো নিজেকে, তুমি আসলে কি হতে চাও? একজন সলিড মানুষ যার নিজের ইনকাম আছে, নাকি পাশের বাসার মামার ছেলের মতো সারাদিন শুধু প্ল্যান করে আর রাতে নেটফ্লিক্স দেখে পার করবে? সময়ের গুরুত্ব না দিলে জীবনের প্রতিটা প্ল্যানই ফেল হয়ে যাবে। ছাত্র জীবনে মানুষ যে ভুলগুলো করে, জিপিএ ভালো হলে মা বাবা খুশি হন, টিচাররা মাথায় হাত তুলে রাখে, কিন্তু আপনি যদি আত্মবিশ্বাসহীন, স্কিলহীন একজন হন, তাহলে সেই এ প্লাস আপনাকে রক্ষা করতে পারবে না। আগামীকাল থেকে পড়া শুরু করব, কালকে সকাল উঠে প্ল্যান করব, এই কাল আসলে আর আসে না। এইভাবেই এক একটা বছর হাতছাড়া হয়ে যায় আমাদের। মোবাইলের আসক্তি, রাত জেগে রিলস, টিকটক, এই জিনিসগুলো মস্তিষ্কে ফোকাস ধ্বংস করেছে আমাদের। আপনি ভাবছেন বিশ্রাম নিচ্ছেন, অথচ ভেতরে ভেতরে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন। ভুল বন্ধু বাছাই, আপনার আশেপাশের পাঁচ বন্ধু ঠিক করে দেয় আপনি কেমন হবেন। তারা যদি অলস, নেতিবাচক হয়, তাহলে আপনি ধীরে ধীরে তাদের মতো হয়ে যাবেন। এই বয়সটা হলো শেখার সময়, কামানোর নয়। শেখার উপর ইনভেস্ট বাড়াও। নিচে দেওয়া হলো কিছু স্কিল যা তোমার জীবন বদলে দিতে পারে। এই সময়টায় আপনার শেখা উচিত এমন কিছু জিনিস যা আপনার সারা জীবন কাজে লাগবে। TimeManagement, সবার আছে চব্বিশ ঘন্টা, কিন্তু কেউ এই সময়তে ইতিহাস গড়ে, কেউ টিকটকে স্ক্রল করে। SelfDiscipline, কোথায় সময় দিবেন, কোথায় সময় দিবেন না, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকলে আপনি সফল হবেন। English communication plus presentation skill, ইংরেজি শুধু সাবজেক্ট না, একটা টুল। একটা ভালো ইমেল, একটা সুন্দর কথাবার্তা আপনার একশো জনের থেকে আলাদা করে দেয়। টেক অ্যান্ড ক্যারিয়ার স্কিল, যে দুনিয়ায় ফ্রিল্যান্সিং আর এআই চলে, সেখানে আপনি এমএস ওয়ার্ড আর গুগল ড্রাইভ জানেন না, তাহলে আপনি পিছিয়ে যাচ্ছেন। শিখতে পারেন ক্যানভা বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আর ডিজাইনের জন্য, এক্সেল বা গুগল শিট ডাটা হ্যান্ডেল করতে, চ্যাট জিপিটি আইডিয়া লেখালেখি আর শেখার জন্য, ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন, কোডিং, যার যেটায় আগ্রহ। পকেটে টাকা এলেই খরচ করবেন না, বাজেট করা, জমানো, ছোটখাটো ইনকামের রাস্তা খোঁজা, এটাই বুদ্ধিমানের কাজ। ইমোশনাল ইন্টেলিজেন্স, রাগ নিয়ন্ত্রণ, মানসিক চাপ সামলানো, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এই সব স্কিলগুলো আপনার জীবনে ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। বই পড়া প্লাস সেলফ লার্নিং হ্যাবিট। সবাই বলে পরীক্ষার পড়া পড়ো, কিন্তু সত্যিকারের শেখানো হয় যখন আপনি নিজের আগ্রহের বিষয় জানেন বা শেখেন। সপ্তাহে মাত্র একটা বই, ব্যাস, আপনি নব্বই পার্সেন্ট মানুষের থেকে এগিয়ে থাকবেন। শুধু বই পড়ে ডিগ্রি নিয়ে বসে থাকলে হবে না। তুমি যদি ক্লাস টেনে পড়ো, তবুও ইনকাম শুরু করতে পারো।
টিউশনি করো। একটা সাবজেক্ট ভালো জানলে ক্লাস ফাইভের স্টুডেন্ট পড়াও, এতে করে আত্মবিশ্বাস বাড়বে আর নিজের খরচ চালাতে পারবে। ফ্রিল্যান্সিং শেখো। আপওয়ার্ক, ফাইবার বা ফেসবুকের মাধ্যমে ছোট ছোট কাজ পাওয়া যায়। একবার কাজ পেলে ক্লায়েন্ট ধরে রাখা অনেক সহজ হয়ে যায়। নিজে একটা ছোট ব্লগ বা ইনস্টাগ্রাম পেজ চালাও, সেখানে নিজের নলেজ, স্কিল বা প্রোডাক্ট শেয়ার করতে পারো। ধীরে ধীরে সেটা তোমার ব্র্যান্ডের রূপ নিতে পারবে। তুমি স্টুডেন্ট মানে টাকা নেই, এই কথাটা ভুল। যদি তুমি সপ্তাহে দুশো টাকা করে জমাও, তাহলে বছরে প্রায় দশ হাজার টাকা জমানো সম্ভব। টাকা বাঁচানোর টিপস: অপ্রয়োজনীয় খরচ বন্ধ করো। প্রতিদিন চা, সিগারেট বাদ। টিউশনির টাকা খরচ না করে একটু সেভ করতে পারো। অনলাইন থেকে শেখা বা ছোট ইনভেস্টমেন্ট ব্যবহার করতে পারো। ছাত্র জীবন কিভাবে কাটানো উচিত? Plan of action. একটা ডেইলি রুটিন বানাও। সকালে কখন উঠবেন, কখন পড়বেন, কখন বিশ্রাম নিবেন। লেখালেখি, অনলাইনে শেখা, ফ্রিল্যান্সিং প্র্যাকটিস সবকিছুই থাকবে। স্টেপ টু, টার্গেট সেট করুন। আপনি কি সরকারি চাকরি করতে চান নাকি উদ্যোক্তা হতে চান? কোন স্কিলটা আপনার সবচেয়ে বেশি পছন্দ, ওইটা ধরে আগুতে থাকুন। স্টেপ থ্রি, প্রতিদিন কিছু না কিছু শেখা বাধ্যতামূলক করুন। একটা ইউটিউব টিউটোরিয়াল দেখা, একটা নতুন শব্দ শেখা, একটা কুইজ শেখা। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি মানে বছরে তিনশো গুণ উন্নতি করা। স্টেপ ফোর, ভালো মানুষের সাথে থাকুন। নেগেটিভ বন্ধুগণ, গসিপপ্রেমী টিচার, আত্মবিশ্বাস ভাঙা ফ্যামিলি মেম্বার, এদের থেকে দূরে থাকুন। সোশ্যাল মিডিয়া হলেও এমন মানুষকে ফলো করুন যারা শেখায়, অনুপ্রাণিত করে। একজন স্টুডেন্টের সবচেয়ে বড় সম্পদ কি? নিজের অভ্যাস। নিচে কিছু অভ্যাস দিচ্ছি যেগুলো জীবন বদলে দেবে। এক, প্রতিদিন এক ঘন্টা শেখার জন্য রেখো। দুই, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠো। তুমি রাত জাগা ক্রিয়েটিভ না, অলস। তিন, সপ্তাহে একদিন নিজের রিভিউ লেখো, আমি কি শিখলাম। চার, সোশ্যাল মিডিয়ার স্ক্রলিং এর টাইম কমাও। পাঁচ, নিজের একটা রুটিন রাখো, না হোক সহজ তাও একটা রাখো। যেসব বন্ধু শুধু সময় নষ্ট করে, সবকিছু নিয়ে হাসাহাসি করে, অথচ নিজের জন্য কিছু করে না, তাদেরকে দূরে রাখো। খুঁজে নেওয়া এমন বন্ধুকে যারা শিখতে চায়, কাজ করতে চায়। বন্ধুরা, এই ভিডিও শেষ করার আগে একটা কথা মনে রেখো, যদি তুমি তোমার নিজের টাকা, সময়, শেখার আগ্রহ কন্ট্রোল করতে পারো, তাহলে তোমার সফলতা কেউ আটকাতে পারবে। তুমি গরিব হতে পারো, শহরের বাইরে থেকে আসতে পারো, বা তোমার কাছে মোবাইল ছাড়া কিছুই থাকতে পারে না, বাট যদি প্রতিদিন দুই ঘন্টা শেখো, তিরিশ টাকা জমাও আর একটা লক্ষ্য ঠিক করো, তাহলে পাঁচ বছরের মধ্যে তুমি এমন কিছু বানাবে যা তোমার পরিবার, বন্ধুরা, সমাজ সবাইকে অবাক করে দিবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একজন বন্ধুর সাথে শেয়ার করো যাকে তুমি সফল দেখতে চাও। comment লিখে জানাও তুমি আজ থেকে কি কি বদল আনবে নিজের জীবনে। আল্লাহ হাফেজ।